নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো।
নমস্কার সবাইকে, শারদীয়ার শুভেচ্ছা। আমরা এসেছি দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব থেকে। দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের শারদ সম্মান দু হাজার পঁচিশে এবার গঙ্গারামপুরের সেরা পূজার শিরোপা এবার আমাদের এই গঙ্গারামপুরের ফুটবল ক্লাবকে প্রদান করা হচ্ছে। এই ফুটবল ক্লাব, যে ফুটবল ক্লাব এবার তাদের যে বাঁশ এবং সেই সঙ্গে বিভিন্ন যে কুটির শিল্প যেগুলো রয়েছে, বিশেষ করে মাদুর শিল্প বা যে বাঁশের যে বিভিন্ন শিল্প, সেগুলোকে কাজে লাগিয়ে এবার এই ফুটবল ক্লাব একটা অনবদ্য একটা মণ্ডপ সকলকে উপহার দিয়েছে। শুধু মণ্ডপই নয়, ভেতরে প্রতিমাতেও অনবদ্য কারুকার্য এবং প্রতিমাটাও একেবারে মা দুর্গার প্রকৃত রূপকে তারা ফুটিয়ে তুলেছেন। সেই নিরিখেই আমরা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এবার শারদ সম্মান দু হাজার পঁচিশের জন্য এই ক্লাবকে আমরা বেছে নিয়েছি। অর্থাৎ সাংবাদিকদের চোখে এই ক্লাব গঙ্গারামপুরের সেরা সেরা শিরোপা এই ক্লাবকে প্রদান করা হচ্ছে। দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব উনিশশো অষ্টানব্বই সালে প্রথম এই শারদ সম্মান শুরু করেছিল, যখন অন্য কোনো সংস্থা এমনকি প্রশাসনও সেই সময় কোনো সম্মানের ব্যবস্থা করেনি। তখন থেকে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এই শারদ সম্মান দিয়ে আসছে। এবারে আমরা সেই শারদ সম্মান আমরা এই ক্লাবের মানে ক্লাব কর্মকর্তাদের হাতে আমরা সেটা তুলে দেবো। সবাই সবাই আসো, এই অমিত সবাই জয়ন্ত হয়। থাকে থাকে পরে।
Gangarampur football club hip hip, Gangarampur football club hip hip, Dakshin Dinajpur জেলা জার্নালিস্ট ক্লাব হিপ হিপ, দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব hip hip, Gangarampur football club hip hip.
এবারে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের যে শারদ সম্মান দু হাজার পঁচিশ, তার জন্য গঙ্গারামপুরের সেরা সেরা পুজো মণ্ডপ, প্রতিমা এবং সেই সঙ্গে পরিবেশ সমস্ত দিক দিয়ে আমরা এবার গঙ্গারামপুরের এই ক্লাবকে আমরা বেছে নিয়েছি। সকলে আনন্দ করুন, সবাই নিরলসভাবে নির্বিঘ্নে যেন এই শারদ উৎসবটাকে আমরা পালন করতে পারি। সব সব ক্ষেত্রে প্রশাসনকেও যেন আমরা সহযোগিতা করে আমরা আমাদের এই আনন্দ উৎসবকে সকলের উৎসবে পরিণত করতে পারি।
এই যে সঙ্গে টাকা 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 টাকা।